মাটির থালায় আঁকা ছোট্ট ভাই অর্জুনের ছবিটি অনেক ভালোবাসা ও মায়া দিয়ে ভরা। এই ছবিটিতে ভাইয়ের নিষ্পাপ মুখটি যেন এক টুকরো আনন্দ আর সরলতা। আজ সাতাশে জুন, সকলের আদরের অর্জুনের অন্নপ্রাশন। এই দিনটি ভাইয়ের পরিবারের এক আনন্দময় মুহূর্ত। দেখতে দেখতে ছোট্ট ভাই অর্জুন আজ এত বড় হয়ে গেল যে সে আজ প্রথমবার অন্ন গ্রহণ করবে। এই কচি হাতে আজ অর্জুনের নতুন অধ্যায়ের সূচনা। আজ থেকে সে পরিচিত হবে পৃথিবীর নানা স্বাদের সঙ্গে এবং ধাপে ধাপে বড় করে তুলবে ও নতুন নতুন জিনিস শিখতে সাহায্য করবে। এই ভাইয়ের শৈশবের স্মৃতিকে কাকার আঁকতে দেওয়া অর্জুনের এই ছবিটি এক বিশেষ স্থান করে নেবে এবং বহু বছর ধরে এই দিনের স্মৃতিকে সজীব করে রাখবে। ছোট্ট ভাই অর্জুন, এই শুভ দিনে তোমার এই দিদির পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও অফুরন্ত শুভকামনা রইল।